আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম পেয়ারা বাগানের ষষ্ঠ পর্বটা নিয়ে। আজকে আমরা চলে এলাম পেয়ারা বাগানের পার্কগুলোর মধ্যে যে কোনো একটাতে। আজকে আমরা ঢুকবো রিয়ান পেয়ারা পার্ক অ্যান্ড পিকনিক স্পট। আমাদের বোট নিয়ে সোজা ঢুকে পড়লাম ছোট খালের ভেতরে। আমাদের বোটটা নোঙর করা হবে, এজন্য আমরা একটা ঘাট খুঁজছিলাম যে কোনখানে থামা যায়। তো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। আমরা পেছনটা থেকেই উঠছিলাম, কেননা সামনে এত ভিড় ছিল, এখান থেকে ওঠাটা অত ইজি ছিল না। আমাদের সাথে বাচ্চারা ছিল আর আমরা মেয়েরা তো আছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, ওখান থেকে উঠব। আর দেখেন চারিদিকটা যে কত সুন্দর, সবটা দিক সবুজে ভরা। ওই যে উঁচু যে ওটাকে কি বলা হয় জানি না, পোলের মতো করে একটা দেখার জন্য জায়গা করেছে, টাওয়ার টাইপের, কাঠের তৈরি। তো আমি উঠবো, আপনারা সাথেই থাকুন, দেখতে পাবেন। যদিও এক পর্বে এই পার্কটাও দেখানো সম্ভব না, এই জন্য আমার পেয়ারা বাগানের পার্ট পার্ট করে পোস্ট করতে হয়েছে, যেহেতু প্রতিনিয়ত ভিডিও দিতে হচ্ছে। আর এই জন্য ইচ্ছে মতো ভিডিও নিয়েছি, অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা পার্কের শেষ প্রান্তে নোঙর করলাম আমাদের বোর্ড। তো সবাই উঠেছে, আমি আগেই উঠে পড়েছিলাম। সবাই আস্তে ধীরে উঠছি এবং সামনে একটা চার আছে বা পোল, সাঁকো যেটাই বলেন, ওটা থেকে আমরা আর কি সবাই পার হয়ে যাচ্ছে। এই যে দেখেন ডিঙি নৌকায় কিন্তু ঘোরা যায়, আমরা মাঝে মাঝে ঘুরি ডিঙি নৌকায়। ডিঙি নৌকায় ঘুরতে বেশি মজা, যদিও বাচ্চারা ছিল বলে আমরা ডিঙি নৌকা নেই নেই। তো যাই হোক, আমরা সামনের দিকে আগোচ্ছি এবং পেছনেও যারা আছে এই যে সাঁকো পার হয়ে আসছে। তো ছোট্ট, এখান থেকে পড়লেও কোনো সমস্যা নেই। তো সামনের দিকে দেখেন কি যে সুন্দর লাগে, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখার জন্য চলে আসবেন। সবাই আমরা বেশ মজা করেছি, যদিও প্রচণ্ড বৃষ্টি ছিল, তবে পেয়ারা বাগানে আসলে বৃষ্টি থাকলেই বেশি মজা লাগে, ভালো লাগে। যাই হোক, আমরা এই পথটা ধরে সামনের দিকে এগোচ্ছি, কারণ এই দিকটা যে বাঁ দিকে যে ঘর মতো দেখা যাচ্ছে, এখানে আসলে আপনারা পিকনিক যদি করতে চান তাহলে করতে পারবেন, এখানে খাওয়া দাওয়া করা যায়। আমরা যদিও পিকনিক করিনি, আমরা ঘুরেছি, আমরা বাইরে খেয়েছিলাম, আমরা খাবারটা নিয়ে এসেছিলাম। তো এখানে আসলে ঢোকার জন্য জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়। আপনারা ঢুকে এখানে এই বাগানের মধ্যে যত পেয়ারা আছে ইচ্ছে মতো যতক্ষণ থাকবেন আপনারা খেতে পারবেন, কোনো আপত্তি নেই। শুধু নদীর বা খালের সাইডে যে পেয়ারা গাছগুলো, এইগুলো আসলে ছেঁড়া যাবে না, কারণ এটা দেখার সৌন্দর্যের জন্য, দেখারও তো একটা ব্যাপার আছে। ভেতরে তো অসংখ্য পেয়ারা গাছ, যদিও এই গাছে কোনো পেয়ারাই থাকে না, সব তুলে ছিঁড়ে সবাই খেয়ে ফেলে। আমি যদিও এই ভ্রমণে একটা পেয়ারাও খাইনি, পেয়ারা খেতে খেতে আমাদের আসলে আর খেতে ইচ্ছা করে না। এই যে দেখেন কি সুন্দর পেয়ারা গাছগুলো আছে, এর মাঝখানে মাঝখানে বসার জন্য জায়গা করে দেয়া আছে। আর এই যে পোল বা সাঁকো যেটাই বলা হয়, ব্রিজ, এটা পার হয়ে আমরা যাব সেই উঁচু টাওয়ারের দিকে। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমরা কি কি করি। অবশ্যই ভালো লাগবে আপনাদের। আমার তো বেশ ভালো লেগেছিল, যেহেতু পরিবারের সবাই গিয়েছিলাম, সবাই বলতে ভুল, কিছু কিছু সদস্য গিয়েছিলাম, যারা যারা ছিলাম আমরা, তারা তারা গেছি, মনে হয় আমরা 11-12 জন এমন গেছিলাম। যাই হোক, আমরা সামনের দিকে এগোচ্ছি, দুই ধারেই শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান দেখা যাচ্ছে হাতের। এর ভেতরে ঢুকে কিন্তু আমরা পেয়ারা চাইলেই তুলে নিতে পারি। এই যে অনেকে তুলে নিচ্ছে, আমরা ভেতরটা অতটা ঢুকিনি, কাদা ছিল। আর পেয়ারা খাওয়ার প্রতি অত টার্গেট থাকে না, মানে ইচ্ছেও করে না, আমরা দেখতেই পছন্দ করি বেশি। তো আমরা এখান থেকে সামনের দিকে যাচ্ছি। এখন অবধি কিন্তু বৃষ্টি পড়ে নাই, দেখা যাবে, সাথে থাকুন, আমরা প্রচুর রকমের বৃষ্টিতে ভিজবো। তো অনেক অনেক পর্যটক এসেছে, কেননা আজকে ছিল বন্ধের দিন, শুক্রবার। তো শুক্রবারে আসলে সবাই ছুটি থাকে, সবাই দেখার জন্য ঘোরার জন্য আসে। আমাদের আসলে এই সিজনটাতে ঝালকাঠির আশেপাশে অত সুন্দর জায়গা নেই দেখার জন্য, সবাই সুযোগ পেলে চলে আসে যতটুকু আছে। এই যে দেখেন, এই সিঁড়িগুলো বেয়ে আমরা টাওয়ারের দিকে উঠব। তো এই যে টাওয়ারের মতো ব্রিজটা, এটা কিন্তু অনেক উঁচুতে দুলতে ছিল বাতাসে। তো মানে কি একটা অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল ভেঙে যাবে, কারণ গাছগুলো দিয়ে রাখা আছে। এই যে দেখেন, আমি একদম টাওয়ারের উপরে উঠে গেছি। তো এই যে নিচটা দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছিল দেখতে, অসম্ভব রকমের ভালো লাগছিল। এর মধ্যেই এত এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেন আর কিছু তেমনভাবে এখানে উপভোগ করতে পারলাম না এত বৃষ্টিতে। এত মানে বৃষ্টি বলতে ভুল হবে, বন্যা বলা যায়। বাতাস হচ্ছিল প্রচুর রকমের, যে বাতাসে দুলতেছিল আমরা নিজেদেরকে নিজেরা সামলে রাখতে পারছিলাম না, পড়ে যাচ্ছিলাম। এজন্য আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি নেমে যাব। তো দেখা যাচ্ছে সামনের দিকে ভাইয়া ভাবি, নদী, বাচ্চারা সবাই যাচ্ছে, আমিও সামনের দিকে যাচ্ছি। এটা একটা ব্রিজ মতো করে মাঝে মাঝে এরকম জায়গা করা আছে, যেখানে দাঁড়িয়ে আপনি চারিদিকটার উপভোগ করতে পারবেন। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি একদম। এত ভালো লাগছিল বৃষ্টিতে ভিজতে, বলার মতো না। তো অনেকটা সময় আসলে আমরা মজা করেছি। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আগামী পর্বে দেখা যাবে বাকি অংশটা। আসলে কয় পর্ব যে আমার পেয়ারা বাগানের ভিডিও যাবে আমি নিজেও জানি না। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বের সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।